Hi friends, welcome back to my channel Arham Mom Cooking. আজ আমি বানিয়ে দেখাবো একদম দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। ঘরে থাকা চাল, আলু, ডিম মাত্র কয়েকটি উপাদান দিয়ে সম্পূর্ণ ইউনিক একটা রেসিপি বানিয়ে দেখাবো। অনেক সময় রান্না করতে ভালো লাগে না কিংবা হাতে সময় কম থাকে, তখন এই ঝটপট রেসিপিটি বানিয়ে ফেলতে পারবেন। চলুন তাহলে শুরু করি। প্রথমে এখানে নিয়েছি 2 কাপ পরিমাণে চাল। আমরা রোজকার জন্য যে চালের ভাত খেয়ে থাকি সেই চালই নিয়েছি। আপনারা এখানে বাসমতি চাল কিংবা গোবিন্দভোগ চালও নিতে পারেন, তবে এটা নর্মাল চাল দিয়েও খেতে ভীষণ ভালো লাগে। এবার জল দিয়ে চালগুলো খুব ভালো করে ধুয়ে নেব। এখানে আমি 3-4 বার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি। চালগুলো খুব ভালো করে ঝরঝরে করে নিয়েছি। সঙ্গে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলু দুটোকে আমি ডোমো ডোমো করে কেটে নিয়েছি। আর নিয়েছি 3টে ডিম। ডিমগুলোকে আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি। ডিমের গায়ে হালকা করে কাট লাগিয়ে নেব, এতে করে ভাজার সময় ছিটকে গায়ে পড়বে না। ডিম ও আলুর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর খুব সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। এবার লঙ্কার গুঁড়ো ও হলুদ গুঁড়োটা খুব ভালো করে ডিম আলুর মধ্যে মাখিয়ে নেব। খুব ভালো করে হলুদ ও লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিয়েছি। এবারে চলে যাব মূল রান্নায়। প্রথমে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দেবো 4 টেবিল চামচ মতো সরিষার তেল। তেলের মধ্যে দেবো খুব সামান্য পরিমাণে লবণ। তেলের মধ্যে আলুগুলো সব দিয়ে দিয়েছি। আলুগুলোকে বেশ লালচে করে ভেজে নেব। আলুগুলো বেশ লালচে করে ভেজে নিয়েছি। এবার এক সাইডে রেখে দিয়ে আমি ডিম তিনটেকেও ভেজে নেব। ডিমগুলো আমি খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। খুব বেশি ভাজলে ওপরটা রাবারের মতো হয়ে যায়। ডিমগুলোকে ভেজে নিয়েছি। এবারে ডিম ও আলুগুলোকে সব তুলে নেব। ডিম ও আলু সব তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে কিছু গোটা মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো দুটো তেজপাতা আর এক টুকরো দারুচিনি, 5-6টা মতো লবঙ্গ, আর দিয়ে দেবো 4টে এলাচ। এলাচের মুখটা একটু ফাটিয়ে নিয়েছি। আর দিয়ে দেবো হাফ চা চামচ জিরে। গোটা মশলা 20 থেকে 30 সেকেন্ডের মতো ভেজে নেব। খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বের হয়েছে। এবারে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও আমি একটু লালচে করে ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের টমেটো, আর দিয়ে দেবো 1 টেবিল চামচ মতো আদা ও রসুনের পেস্ট। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে ও ধনিয়া গুঁড়ো। ঝালের জন্য দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো খুব সুন্দর একটা কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। মশলাগুলো কষানোর জন্য খুব সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। জলের মধ্যে মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো হাফ চা চামচ চিনি। এবার সব কিছু একসঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। রান্নায় চিনি যদি অপছন্দ করেন তাহলে দিবেন না, তবে চিনি দিলে টেস্ট আরও বেশি হয়। সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবারে সে ধুয়ে রাখা চাল দিয়ে দেবো। চাল ও মশলা খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। 2-3 মিনিট সময় নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলে ভাতটা অনেক বেশি ঝরঝরে হয়। চাল ও মশলা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো জল। যে কাপ মেপে আমি চাল দিয়েছিলাম, আমি এখানে 2 কাপ চাল দিয়েছিলাম, তাই 4 কাপ জল দিয়ে দেবো। মানে যতটা চাল দিবেন তার ডবল জল লাগবে, তাহলে পোলাওটা একদম ঝরঝরে হবে।
4 কাপ জল এখানে আমি দিয়ে দিয়েছি। এবারে জল ও চালটা খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। হাতে যদি সময় কম থাকে তাহলে দুপুরে কিংবা রাত্রে এই পোলাওটি বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগে, অনেক বেশি সুস্বাদু লাগে খেতে। এবারে দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা আর সেই ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। এবার আলুগুলোকে খুব ভালো করে চালের মধ্যে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো লবণ। আমি এখানে হাফ টিস্পুন লবণ দিয়ে দিলাম। এই সময় লবণটা যদি একটু চড়া থাকে তাহলে কিন্তু খাওয়ার সময় একদম পারফেক্ট লবণ হবে। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে 10 মিনিট মতো রান্না করে নেব। 10 মিনিট পরে ফিরে এলাম, দেখুন জলটা অনেকটাই টেনে নিয়েছে, এখনও বেশ কিছুটা জল আছে। এবার দিয়ে দেবো 1 চামচ মতো গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেবো 1 চামচ ঘি। আমি এখানে 1 চামচ ঘি দিয়েছি, ঘিয়ের পরিমাণটা আপনারা বাড়িয়েও নিতে পারেন। এবারে দিয়ে দেবো ভেজে রাখা ডিম। ডিমগুলো দিয়ে সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেবো। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেবো। এতে করে আলুগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে ও ভাতটা খুব ভালো মতো কুক হয়ে যাবে। সব কিছু খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি 10 মিনিট পরে ফিরে আসছি। 10 মিনিট পরে ফিরে এলাম। মাঝে আমি দুবার নাড়াচাড়া করে দিয়েছিলাম যাতে তলাটা না লেগে যায়। আর বাকি যে জল ছিল সে জলটাও দেখুন পুরোপুরিভাবে ভাতের মধ্যে টেনে একদম ভাতটা ঝরঝরে হয়ে গেছে। আর আলুগুলো খুব ভালো মতো দেখুন সিদ্ধ হয়ে গেছে। আর দেখুন ভাতটা খুব শক্ত নেই, আবার খুব গলেও যায়নি, একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। এই রান্নাটি করতে খুব বেশি সময় লাগে না, 40 থেকে 45 মিনিটের মধ্যেই রেডি হয়ে যায়। দেখলেন তো বন্ধুরা, কত সহজেই ঘরে থাকা চাল আলু ডিম দিয়েই খুবই সুস্বাদু একটা রেসিপি তৈরি করে ফেললাম। যখনই নতুন কিছু খেতে ইচ্ছা করবে তখন এই রেসিপিটি একবার ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগবে। বন্ধুরা, আমার এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।